নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের আমি আবারও একটা পিঠা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখেই বুঝতে পারছো আজকে কিন্তু আমি পায়েস পিঠার এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। অত্যন্ত সুস্বাদু হয় কিন্তু, আর একদম অমৃতের স্বাদ এনে দেয়। তো মুখে লেগে থাকার মতো এই রেসিপিটা অবশ্যই অবশ্যই করে প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট যে বাড়িতে একবার তোমরা অবশ্যই ট্রাই করো। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আর একটা কথা বলে রাখি, তো আমার যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি এখনও তাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট রইল, তোমরা প্লিজ আমাকে একটুখানি হেল্প করো যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। তো দেখো এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে আমি 1 কাপ পরিমাণ নারকোল কোড়া দিয়ে দিয়েছিলাম, বড় কাপের 1 কাপ। 2 মিনিট ভেজে নেওয়ার পর তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম ওই কাপের 1 কাপ পরিমাণ লিকুইড গুড় আর 4টে থেকে 5টা এলাচ থেঁতো করে দিয়েছিলাম। তারপর আমি মিডিয়াম ফ্লেমে এরকম একটু নারকলের পুরটা আমি রেডি করে নিয়েছি। তো 4-5 মিনিট মতো সময় লেগেছিলো পুরটা রেডি করতে। তো আবারও আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ জল চায়ের কাপের। আর জলটা যখন এরম ফুটে উঠবে এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম সামান্য একটুখানি পরিমাণ লবণ। এইবার আমি যে কাপে আমি 2 কাপ পরিমাণ জল দিয়েছিলাম সেই কাপের আমি 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়োটা দিয়ে এরকম একটু কাঠের হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এটাকে আমি প্লেটে নামিয়ে নিয়েছি। আর তারপর এটাকে আমি খুব ভালো করে একটুখানি মেখে নেবো। যদি মাখতে প্রবলেম হয় তোমরা কিন্তু একটু শুকনো চালের গুঁড়ো দিতে পারো, কোনো অসুবিধা হবে না। তো দেখো আমি এভাবে সুন্দরভাবে মসৃণ করে ডোটা আমি বানিয়ে নিয়েছি চালের গুঁড়ো। এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। তো দেখো আমি অল্প একটু পরিমাণ কেটে নিয়েছি। আর এইবার এইটার থেকে আমি কিন্তু একটু ছোট ছোট করে লেচি বানাবো। আর এদিকে দেখো পুরটা কিন্তু একদম রেডি করে নিয়েছি। তো এই পায়েস পিঠা বানানোর জন্যে কিন্তু অবশ্যই অবশ্যই করে যে পুলি পিঠাটা তৈরি হবে সেটা কিন্তু একদম ছোট্ট ছোট্ট করে, একটু সময় লাগবে কিন্তু, তো সবাই মিলে বানালে হাতাহাতি হয়ে যাবে। আমি একাই করছি তাই আমার একটু দেরি হয়েছিল। তো দেখো এরকম একটু শুকনো চালের গুঁড়ো হাতে লাগিয়ে নিয়ে তারপরে একদম এরকম পাতলা পাতলা করে ছোট্ট ছোট করে আমি কিন্তু পুর ভরে কিন্তু এই পুলি পিঠাগুলো কিন্তু রেডি করে নিয়েছি। তো আমি সমস্ত পিঠা এইভাবে সুন্দর করে তৈরি করে নেব।
দেখো আমি এরকম সুন্দর করে সমস্ত পিঠেগুলো রেডি করে নিচ্ছি। আর এবার আমি আবারও দেখো এখানে আবারও ওই কড়াইটা আমি ধুয়ে বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ কিন্তু ঘি। ঘিটা যখন এরকম মেল্ট হয়ে যাবে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ওই চায়ের কাপের 1 কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল। চালটা আমি আগের দিন রাতে একটু ধুয়ে রেখেছিলাম। একটু চালটা এরকম ধুয়ে শুকনো করে রাখলেই ভালো হয়। এবার ঘিয়ের মধ্যে এটা 2 মিনিট ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম 500 ml পরিমাণ জল। অবশ্যই অবশ্যই করে জলটা দিয়ে দিতে হবে এরকম 500 ml। আর এবার আমি আঁচটা একদম পুরো লোতে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে হতে দেব প্রায় 10 মিনিট। আর তার আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর একটুখানি এলাচ আমি থেতো করে দিয়ে দিয়েছি। তো 10 মিনিট পরে আমি ঢাকা খুলছি। দেখো এখানে কিন্তু চালটা 50% মতো সেদ্ধ হয়ে গেছে। তো যখন এরকম হাফ সেদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণ জাল করা দুধ। আমি দুধটা একটু ফুটিয়ে রেখেছিলাম, 3-4 বার বলক এসে গেছে, তারপর আমি দুধটা বন্ধ করে রেখেছিলাম। তো সেই দুধটা আমি দিয়ে দিলাম। এবার আমি যে কোনো মিষ্টিতে আমি একটু লবণটা দিই, মানে ব্যালেন্সটা ঠিকঠাক হয়, তাই আমি সামান্য একটু পরিমাণ মতো লবণ দিয়ে আবারও আমি এটাকে ঢাকা দিয়ে হতে দিয়েছিলাম প্রায় 15 মিনিটের মতো। আঁচটাকে কিন্তু আমি একদম লোতেই রেখেছিলাম। তো 15 মিনিট এরকম সুন্দর করে আমি কিন্তু পায়েসটাকে রান্না করে নিয়েছি। আর চালটা কিন্তু এখন একেবারে সেদ্ধ হয়ে এসেছে। তো এটা আমি একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো পিঠেগুলো আমি যেগুলো তৈরি করে নিয়েছিলাম, এই সমস্ত পিঠেগুলো আমি কিন্তু 2 মিনিটের জন্য একটুখানি ভাপিয়ে নেব। তো আমি একটা স্ট্রেনারে এগুলো একটু ভাপিয়ে নেব। আর তার আগে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আমার পায়েসটা ঘন এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 500 গুড়, লিকুইড গুড় যে বাজারে কিনতে পাওয়া যায় নলেন গুড়, সেই গুড় আমি 500 দিয়ে দিলাম। তো গুড়টা দেওয়ার পর একটুখানি পাতলা হয়ে যাবে পায়েসটা। আর এদিকে দেখো এই নারকোলের যে পুরিগুলো আমি বানিয়েছিলাম, পুলি পিঠেগুলো, সেগুলো আমি কিন্তু একটুখানি ভাপিয়ে নিচ্ছি 2 মিনিটের মতো। তো গুড়টা যখন এরকম মিশে যাবে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 50 গ্রাম পরিমাণ বাতাসা। অবশ্যই অবশ্যই করে বাতাসা, গুড়, আর আমি আরও দুটো উপকরণ মেশাবো। তো তার মধ্যে একটা দেখিয়ে দিচ্ছি, এই দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। তো আমি এখানে 100 গ্রাম পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম।
এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর পায়েসের সাথে আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি পরিমাণ মিছরি। তো এই সমস্ত কিছু মিষ্টির মিশ্রণে কিন্তু পায়েসটা কিন্তু একদম সুন্দর একটা ব্যালেন্স চলে আসবে। এক্সট্রা করে আর কোনো মিষ্টি দেওয়ার দরকার নেই, মানে ধরো কোনো চিনি টিনি আর কিচ্ছু লাগবে না। তো দেখো আমি সমস্ত উপকরণ কিন্তু পায়েসের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবারেও আমি এটাকে জাল করে নেব আরও 5 মিনিট একদম লো ফ্লেমে। তো 5 মিনিট জাল করে নিয়েছি। এবার আমি এর মধ্যে যে 2 মিনিট ভাপিয়ে নিয়েছিলাম পিঠেগুলো, পুলি পিঠে, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এই অবস্থায় আমি আরও 3-4 মিনিট এরকমভাবে একটু নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে কিন্তু আমার এই দুর্দান্ত স্বাদের পায়েস পুলি পিঠা রেসিপি। রেসিপিটা কিন্তু একদম মুখে লেগে থাকার মতো, তোমরা প্লিজ একবার বাড়িতে ট্রাই করো। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও। আর প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, তোমাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট। তো আবারও দেখা হবে এরকম আরও অনেক ডেলিশিয়াস ভিন্ন ধরনের রেসিপি নিয়ে। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর।